ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সুন্দর সুন্দর স্বর্ণের আংটির কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি 10,500।
মাত্র 10,500 টাকা পড়বে।
ওয়েট কতটুকু আছে? 1 পয়েন্ট, আচ্ছা এত গ্রাম ট্রাম বলার টাইম নেই, দাম বলে দিই, কারণ প্রতিদিনই কিন্তু স্বর্ণের দাম উঠানামা করে, সেক্ষেত্রে কিন্তু দাম উঠানামা হয়। তো এটা আনুমানিক 10,500 টাকা।
এটা 10,500 টাকা পড়বে।
আচ্ছা ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা আনুমানিক দাম বলে দেই,
না, আনুমানিক না, এটা আমি বলতেছি আপনাকে।
এটা অ্যাকুরেটই বলবেন।
এটা হচ্ছে আপনার পড়বে হচ্ছে আপনার 17,800 টাকা পড়বে এটা।
17,800 টাকা।
জি,
তা আগের বান্দা কি দোষ করছিল?
আগের বান্দায় আমাকে বলতেছি, মানে 10,000 টাকা একটা ইয়ে দিয়ে দিলাম, মানে 10,000 টাকা তো আমার কাছে আংটি বহুত আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা ওইটা বলেন আপা।
বলবো না, আমার শরম করে। তো এটা হচ্ছে 2.39 গ্রাম।
39,
এটা প্রাইসটা একটু বলে দেই। এগুলা কিন্তু রেডি করে আমার বলতে পারে, কিন্তু না, তা করবো না।
34,000 টাকা পড়বে আপু।
34,000 টাকা পড়বে। এটা হচ্ছে 32,800, 32,800। এটা হচ্ছে 24,500, 24,500।
500।
এটা কত? এটা
কোনটা? 26,500,
26,500। দেখেন কি সুন্দর, 26,500 টাকা। এটা হচ্ছে 16,000, 21 ক্যারেট। এটা হচ্ছে 16,000। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
17,800,
17,800। ভাই 22 ক্যারেটেরগুলা বেশি দেখান, আপুরা 22 ক্যারেটের কথা বেশি বলে।
69,000 টাকা,
এটা হচ্ছে 69,000 টাকা। দেখেন 69,000 টাকা একটা আংটি। এটা দিয়ে কিন্তু বিয়ের ওই যে এঙ্গেজমেন্টের কাজটা করে ফেলতে পারবেন। দেখছেন কত সুন্দর, 69,000 টাকা।
26,700,
26,700। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 26,700। নেক্সট, এত সুন্দর সুন্দর আংটি আছে, মানে বলে শেষ করতে পারবো না। দেখেন এটাও কিন্তু খুব ভাইরাল একটা আংটি বর্তমান সময়।
50,000 টাকা।
এটা হচ্ছে 50,000 টাকা। এই যে এটা হচ্ছে 50,000 টাকা, খুবই সুন্দর, 50,000 টাকা।
তারপরে 29,600,
এটা হচ্ছে 29,600। এটা খুব রানিং বর্তমান সময়ে, 29,600।
600।
খুবই সুন্দর আংটি। এরপরে কালেকশনটা দেখাবো।
তারপরে হচ্ছে 41,500 টাকা।
এটা হচ্ছে 41,500। 41,500 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আংটি আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর। এটা কি 21 ক্যারেট ভাইয়া?
না, 22 টাকা।
তাহলে কত ক্যারেট? 22 ক্যারেট। আচ্ছা, লেভেল লাগানো আছে।
এটা হচ্ছে 24,000 টাকা,
এটা হচ্ছে 24,000 টাকা। দেখেন এগুলো কিন্তু সিমসামের মধ্যে খুব পোক্ত এবং সুন্দর। আমি পরে কালেকশনটা দেখাচ্ছি। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা। এটা
60,000 টাকা কয় না ভাই,
6 না, ওই 5 আনার মতো আছে এটা।
5 আনা, 5 আনা 60,000 টাকা। এই দেখেন এই আংটিটা অনেক সুন্দর,
এটা দেখেন, এটা হচ্ছে তোমার 36,000 টাকা পড়বে। এটা
এটা হচ্ছে 36,000 টাকা।
এটা দেখাবো না,
36,000 টাকা। কেন ভাই, কেন দেখাবেন না?
এটা 18 ক্যারেট আছে তো, ওটা সবই ঝামেলা আছে।
তো কি হয়েছে? এ দেখছেন, এটা অনেক সুন্দর, এটা দেখাইবো না, এই জন্য আমি বারবার দেখাবো না। এটা কত? হ্যাঁ বলেন বলেন।
কোনটা? ওয়েটটা কোন?
ওয়েট হচ্ছে 2.18। আমার সামনে মানা করবেন কেন, আমি এটা বেশি করে বলবো।
25,500।
25,500। পোলাপাইন দেখছেন, না করলে বেশি করে করে। এটা হচ্ছে হার্ট শেপ, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 56,600 টাকা।
এটা হচ্ছে 56,600,
600 টাকা।
56,600। এরপরে দেখাচ্ছি,
এটা পড়বে 39,800 টাকা।
এটা হচ্ছে 39,800 টাকা, 39,800।
800 টাকা।
নেক্সট,
22,500।
এটা হচ্ছে 22,500। নেক্সট, আংটির প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, এটা পড়বে 19,800।
এটা হচ্ছে 19,800, ওটাও তো একই, এটা 19,800, একই একই, দুটো তো প্রায় কাছাকাছি।
হ্যাঁ, এটা 19,800 পড়বে।
19,800। কি সুন্দর সুন্দর আংটি দেখেন, 21 ক্যারেটের। আচ্ছা, এগুলো তো বিয়ের আংটি।
এটা পড়বে 15,600 টাকা পড়বে।
এটা হচ্ছে 15,600। এটা তো বিয়ের আংটি না বড়। এটা হচ্ছে 3.60 গ্রাম। এটা কত আসবে?
49,500 টাকা পড়বে এটা। 500 টাকা।
49,500। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 18,500 টাকা।
এটা হচ্ছে 18,500 টাকা।
এটা হচ্ছে 2.75,
39,000, 39,000 টাকা পড়বে।
39,000 টাকা। খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।